কোচবিহার উত্তর বিধানসভার বানেশ্বর অঞ্চলে প্রাতঃভ্রমণে বেরিয়ে সাধারণ মানুষের সাথে জনসংযোগ করলেন কোচবিহার তৃণমূলের কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। প্রায় 5 শতাধিক মানুষ আজকের এই প্রাতঃভ্রমণে অংশ নেয়। সকলের সাথে কথা বলে তাদের অভাব অভিযোগে শোনেন এবং দ্রুততার সাথে মিটিয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। এ বিষয়ে জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক কি জানাচ্ছে শুনুন।
একটা শিডিউল মর্নিং ওয়াক প্রোগ্রাম। আমরা আজকে উত্তর বিধানসভা কেন্দ্রে বানেশ্বর অঞ্চলে আছি, আগামীকাল হয়তো অন্য কোনো অঞ্চলে থাকবো। আমরা মানুষের কি সমস্যা, চাহিদা আছে সরকারের কাছে, তারা কি চায়, সেই জিনিসগুলো ঠিকভাবে দেখা হচ্ছে কিনা, গ্রাম পঞ্চায়েত বা পঞ্চায়েতের প্রধান, আমাদের বুথের সভাপতি যারা আছেন তাদেরকে নিয়ে সেই সমস্ত সমস্যাগুলো দেখা হচ্ছে। এখানে কিছু রাস্তার প্রস্তাব আছে, সেগুলো আমরা দেখে গেলাম। নেক্সট পথশ্রীতে এই রাস্তাগুলো আসবে, তার ব্যবস্থা আমরা গ্রহণ করবার জন্য পশ্চিমবঙ্গ সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরে এগুলো পাঠাবো। তো মাননীয় মুখ্যমন্ত্রীর যে আবাস যোজনার ঘর, সেগুলো যারা পেয়েছে তারাও উৎফুল্লিত, যারা পাননি তারা আগামীতে পাবেন। সে কথাও আমরা, যাদের মাথায় ছাদ নেই, মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন তাদের প্রত্যেকের মাথায় ছাদ হবে, ঘর হবে, সেটাও নিয়ে কেউ যাতে দুশ্চিন্তায় না থাকে যেবারে হলো কারো হলো না। এপ্রিল এবং মে এবং ডিসেম্বরে আরও 16 লক্ষ ঘর রাজ্য পাবে, তার মধ্যে কুচবিহারেও বহু মানুষ ঘর পাবে।
দাদা, দেখা গেল আজ প্রচুর কর্মী সমর্থকরা এখানে এসেছিলেন, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বানেশ্বরের অঞ্চল নেতৃত্ব এখানে সঠিকভাবে কাজ করছেন, গ্রাম পঞ্চায়েতও খুব অ্যাক্টিভ, যার ফলে সাধারণ মানুষের একটা দলের প্রতি আস্থা আছে, আমাদের দলের প্রতি। এবং সেটা আমরা বিধানসভা নির্বাচনে যাতে আরও এর সমর্থন বাড়ে সেই চেষ্টা করছি। লোকসভাতে কিছুটা ভোট এখানে ঘাটতি ছিল, সেই ঘাটতি পূরণের জন্য আগামী 8 তারিখ বোকালি মঠে কুচবিহার 2 নং ব্লকের তৃণমূল কংগ্রেসের বৃহৎ জনসভা, যেটা আমরা বিধানসভা ভিত্তিক জনসভা করছি। গতকাল দক্ষিণ কেন্দ্রে হয়েছে, আজকে তুফানগঞ্জ বিধানসভা কেন্দ্রে হবে। 4 তারিখে মাথাভাঙা বাকি আছে, 8 তারিখে কুচবিহার উত্তর কেন্দ্রে হবে। আমরা বিশ্বাস রাখি এখানে একটা সফল জনসভার মাধ্যমে মানুষের সঠিক পথ দেখানো যাবে।